বাংলাদেশেও একটা পরাধীন জাতির মতো আমরা জীবনযাপন করছি, যেখানে আমাদের কথা বলার বাক ব্যক্তি মৌলিক স্বাধীনতার মৌলিক অধিকারের মতো অধিকারগুলো আজকে লঙ্ঘিত। মুরব্বী বলেছেন, এটাই বাস্তব যে সবাই বলছে আমরা ফ্যাসিবাদের পতন চাই, আন্দোলন চাই, রাজপথে আসুন, কিন্তু তারপরেও কিন্তু আন্দোলন হয়েছে, কিন্তু সবাই রাজপথে নামে নাই, আন্দোলনেও নামে নাই। আপনারা দেখেছেন তেষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। তো আমরা বলছি যে আসুন আমরা যুগপৎ কিংবা ঐক্যবদ্ধ, যেহেতু আমাদের দাবি এক, আমরা রাজপথে আন্দোলন করি। সবাইকে আন্দোলনে নামছে? নামছে না। অনেকে আন্দোলনে নির্বাচন বর্জন করেছে, তলে তলে সরকারের সাথে আবার দফা রফা করে কিন্তু মালপানি নিচ্ছে, যেই কারণে তারা আন্দোলনে নামছে না। কাজে আমার কথা পরিষ্কার, আমাদের বন্ধু হচ্ছে তারা যারা আগামী দিনের রাজপথের আন্দোলনে থাকবে। সেই রাজপথের আন্দোলনের মাধ্যমে বন্ধুদেরকে চেনার অপেক্ষায় থাকলাম। সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর একটা এক মিনিটে একটা কথা বলতে হচ্ছে যে সাম্প্রতিক বুয়েটের ঘটনা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে গত পনেরো বছরে সেই নাইন ইলেভেনের পরে যে একটা জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদের ধোঁয়া তুলে ভারতীয় তাবেদার শাসক গোষ্ঠীকে বসানো হয়েছিল, আবার বুয়েটকে কেন্দ্র করে তারা মৌলবাদ, উগ্রবাদের ধোঁয়া তুলছে। এটি একটি গভীর ষড়যন্ত্র। বুয়েটের আবরার হত্যার মধ্যে দিয়ে যেই ছাত্রলীগের অপরাজনীতির বুয়েটে কবর রচিত হয়েছে, সেই অপরাজনীতিকে আবার চালু করার জন্য আজকে আওয়ামী লীগের সর্বমহল থেকে আওয়াজ তোলা হচ্ছে। বুয়েটের ছাত্রদেরকে পাকিস্তান বিভিন্নভাবে অবজ্ঞা করে বিদ্বেষসূচক মন্তব্যের মাধ্যমে অপমানিত, লাঞ্ছিত করছে। সারা বাংলাদেশের মানুষকে আমি বলবো, আমরা খুব শীঘ্রই এই বুয়েটের ছাত্রদের পাশে ছাত্র, শিক্ষক, অভিভাবকদেরকে নিয়ে আমরা রাজপথে নামবো। বুয়েটের ছাত্রদের উপরে যদি অন্যায় অবিচার হয়, আপনাদেরকে সেখানেও আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।